যৌক্তিক সময়টা নির্ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকারকে যদি এ রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজগুলি করবার জন্য সুযোগ দেওয়া না হয়, তাহলে কিন্তু আমরা মনে করি যে জাতীয় নির্বাচনের তৈরির যে প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটটা সুন্দর সুন্দর করে আমাদের ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার সুফল পেতে কিন্তু আমাদেরকে কষ্ট হতে পারে। আমরা সকল রাজনৈতিক দলগুলিকে খেয়াল রাখবার জন্য অনুরোধ করছি, আপনারা আজকে নিশ্চয়ই নেতৃত্ব দিয়েছেন, এখানে শুধু একক ছাত্রদের কোনো কৃতিত্ব ছিল না, সকল শ্রেণী পেশার মানুষের কৃতিত্ব ছিল। এখানে ব্যাংকার ছিল, কৃষক ছিল, এখানে আমরা রিক্সা চালককে দেখেছি, ঠেলাগাড়ি চালককে মারা যেতে দেখেছি, মুদি দোকানদারকে মারা দেখেছি, সকল শ্রেণী পেশার মানুষের কিন্তু এখানে এই আন্দোলনের মধ্যে তাদের অন্তর্ভুক্তি ছিল। কিন্তু আজকে যদি রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বেশি চাপাচাপি করে, যদি তারা ভোটের জন্য তারা বেশি তাগিদ দেওয়া শুরু করে, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে যে কর্মপরিকল্পনা হাতে নিয়ে কাজ করছে, সেই কর্মপরিকল্পনা পরিচালনা করতে তাদের জন্য কিন্তু কষ্ট হয়ে যাবে। তাই তাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে যে কোনো চাপ তৈরি করবার পূর্বে চিন্তা করতে হবে এই চাপটি আসলে যুক্তিযুক্ত চাপ হচ্ছে কিনা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। আমি মনে করি আমাদের মুক্তির আন্দোলন এখনও শেষ হয়নি। আমাদের মুক্তির আন্দোলন তখনই শেষ হবে যারা আমি আর ডামির নির্বাচন করেছে, যারা দিনের ভোট রাতে দিয়েছে, যারা নাবালক শিশুকে দিয়ে ভোট দিয়েছে, যারা জাল ভোট দিয়েছে, যারা বারবার একজন মানুষকে ঘুরিয়ে ঘুরিয়ে ভোট দিয়েছে, সেই ভোটের জন্য, সেই দুর্নীতি করে ভোট আদায় করবার জন্য যারা ব্যবস্থা গ্রহণ করেছে, সেই ব্যক্তিদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর আগ পর্যন্ত আমি মনে করি আমাদের মুক্তির আন্দোলন শেষ হবে না। আজকে যে ছাত্র জনতা হত্যার শিকার হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদের যে বিচার যদি সম্পূর্ণ করা না হয়, তাহলে কিন্তু আমি মনে করি আমাদের এই মুক্তির আন্দোলন শেষ হবে না। আজকে দেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা যারা পাচার করে নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করে ইউরোপ, আমেরিকা, কানাডায় আজকে বিলাসী জীবন যাপন করছে, তাদেরকে যদি ধরে এনে বিচারের ব্যবস্থা করা না হয়, তাহলে কিন্তু আমি মনে করি আমাদের মুক্তির আন্দোলন শেষ হবে না।